রামাজানের পরে সবচেয়ে উত্তম দামি সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম আশুরা ও আমারা বিসিয়ামিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের সিয়াম পালন করলেন এবং সাহাবীগণকে করতে বললেন। তখন সাহাবীগণ বললেন, ইন্নাহু ইউআযযিমুল ইয়াহুদান নাসারা, আল্লাহ রাসূল এই মুহররমের 10 তারিখকে ইহুদি খ্রিস্টান খুব বড় মনে করে, এটা তাদের কাছে খুব দামি দিন, আপনি এই দিনে আমাদেরকে সিয়াম পালন করতে বলছেন কেন? যেটা ইহুদি খ্রিস্টান ভালোবাসে, আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে, আবার আপনি এই দিনে সিয়াম পালন করতে বলছেন। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, লাইন বাকাত সানাতাল কাফির লা সুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখও সিয়াম পালন করব, তাদের বিরোধিতা করে দেব। 10 হলো তাদের অনুকূলে, 9 হলো তাদের বিরোধিতায়। এই জন্য তো যুবক, তোমার উপরে তোমাকে দেখলে আমার ক্ষোভ বেড়ে যায়, তোমাকে দেখলে আমি সহ্য করতে পারি না। তুমি পহেলা বৈশাখ মানো নেই, কাপুরুষের সন্তান কাপুরুষ, তোমাকে আমি গালি দিচ্ছি, তুমি ওখানে গেলে কেন? জানো না তুমি এটা হিন্দুদের নীতি? তুমি দিবস মানো কেন? তোমার বাড়ির উপরে ব্রাজিলের পতাকা কেন? তোমার লজ্জা হয় না? তুমি লজ্জা বেঁচে খেয়েছ, তোমার বিদ্যা হারিয়েছে, তোমার বুদ্ধি হারিয়েছে, তোমার বিদ্যা হারিয়েছে, তোমার বুদ্ধি হারিয়েছে, তোমার বিদ্যা হারিয়েছে, তোমার বুদ্ধি হারিয়েছে। তাই তো তোমাকে আল্লাহ বলেছেন কাল আনাম, ওরা পশুর মতো। পরের বাক্যে আল্লাহ বলেছেন ওরা পশুর চেয়ে খারাপ। বলতো পশু হলো কুকুর শ্রীগাল, এটাই তো সবচেয়ে খারাপ, তার চেয়ে খারাপ কোনটা বলো দেখি তুমি? তার চেয়ে খারাপ কোনটা? তার চেয়ে খারাপ তুমি। কুকুর শৃগালই হলো পশু প্রাণী, তার চেয়ে খারাপ কোনটা এটা আল্লাহ বলছেন। বলো সেই দিন সাহাবীদের চেতনা দেখো, যেমন আল্লাহ রাসূল বলেছেন যে মুহররমের 10 তারিখে সিয়াম পালন করতে হবে, তেমনি সাহাবীগণ বলে উঠেছেন, বলেন কি আপনি? আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, তারা এদিনকে বড় মনে করে, এদিন সিয়াম পালন করবো কেন? তখন আল্লাহ রাসূল বলেন, মনে রেখো, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখও সিয়াম পালন করবো, আমি তাদের বিরোধিতা করে দেব। ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, এটাই মুসলমানের জন্মসূত্রের বৈশিষ্ট্য। মুসলমানের জন্মই তাদের বিরোধিতা করা, ওর ভিত্তি গতি তাই। যখন তিনি মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা মুহররমের 10 তারিখে সিয়াম পালন করে। তিনি বললেন, কি ব্যাপার, তোমরা এই 10 তারিখে সিয়াম পালন করো কেন? তখন মদিনার লোকেরা বলল, 10 তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়েছেন। তাই তো মুসা বলছেন, আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে? আল্লাহ বলছেন, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। ফেরাউন এত শক্তিশালী মানুষ, এত দীর্ঘদিন স্বেচ্ছাচারী অবস্থায় রাজত্ব চালিয়েছে, আল্লাহ বলছেন তার মতো বদ মানুষ আমি পৃথিবীতে আর কোনোদিন সৃষ্টি করব না। কি দিয়ে আপনাকে আমি বুঝাইছে কত বড় স্বৈরাচারী স্বেচ্ছাচারী জালেম, 400 বছর নেতৃত্ব দিয়েছে, এরকম একটা মানুষকে তুমি ডুবিয়ে দিলে আর আমাকে বাঁচিয়ে দিলে, আমি একজন নিঃস্ব মানুষ, আমি তোমার কি দিয়ে শুকরিয়া আদায় করি আল্লাহ, আমি এদিন সিয়াম থাকবো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আমি তার চেয়ে বেশি শুকরিয়া আদায়কারী, আমিও 10 তারিখে সিয়াম থাকবো। যেমন তিনি সিদ্ধান্ত দিলেন আমি 10 তারিখে সিয়াম থাকবো, তেমনি সাহাবী খেপে বলছেন, বলেন কি আপনি 10 তারিখে সিয়াম থাকবো না? ইহুদি খ্রিস্টান থাকতে পারে, আমরা নই। তখন তিনি বললেন ঠিক আছে 9 তারিখও থাকবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামে আশুরা ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতান ক্বাবলাহু। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি মুহররমের একদিন সিয়াম পালন করে তাহলে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন।